শীর্ষে নিয়ে যাবে। কিন্তু আমরা সেটা পাচ্ছি কোথায়? যে সরকার চলছে সেখানে তারা ব্যর্থ। আমরা চাই সঠিকভাবে প্রশাসন যারা দুষ্কৃতী তাদের অবিলম্বে গ্রেপ্তার হোক, এবং শুধু গ্রেপ্তার নয়, কঠিন থেকে কঠিনতর শাস্তি দিক, যেন সেই শাস্তি দেখে অন্যান্য দুষ্কৃতী যেন তারা এই ধর্ষণ করা তো দূরের কথা, স্বপ্নেও যেন তারা সেই সব কথা স্মরণ করতে না পারে, চিন্তা করতে না পারে। আমাদের সেরকম ব্যবস্থা করতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেই দাবি রাখছি। আমরা দিনের পর দিন অত্যাচারিত হতে হতে দালানে আমাদের পিঠ থেকে গেছে, তাই তো আমরা একত্রিত হয়ে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা চাই সুষ্ঠুভাবে প্রতিকার হয়ে সঠিকভাবে আমাদের ঘরের মেয়েরা, আমাদের ঘরের দিদিরা, আমাদের ঘরের বোনেরা তারা সঠিকভাবে চলুক। আর এরপরে অন্যান্য নেতৃত্ব আছে, তারা সবভাবে বলবে। আমরা আজ সে কারণে এসেছি, আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আমরা জানি দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের একজন ছাত্রী সে ধর্ষিত হয়েছে, তারই প্রতিবাদে আজ আমরা অশোকনগর অশোকনগর বিধানসভার পক্ষ থেকে অশোকনগর থানা অবস্থান বিক্ষোভ করছি। আমরা চাই এইভাবে সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে নারী নির্যাতন হচ্ছে তার সুষ্ঠু প্রতিকার। আমরা আরজিকর দেখেছি, তারও কোনো প্রতিকার হয়নি। এইভাবে প্রত্যেক দিন পশ্চিমবাংলার এখানে সেখানে নানান জায়গায় ধর্ষিত হচ্ছে মেয়েরা, মহিলারা। পুলিশ প্রশাসন তারা যেভাবে চুপ করে আছে, মমতার দলদাসে পরিণত হয়েছে। এইভাবে একজন সুষ্ঠু চাকরি পেয়ে তার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, পেয়ে এইভাবে দলদাস হওয়া আমি মনে করি তাদের পক্ষে খুবই ক্ষতিকর। একজন শিক্ষিত সে তার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, পেয়ে তার শিক্ষা থাকবে শক্ত। আমি একজন শিক্ষিত ছেলে, আমি জানি, কিন্তু চারিদিকে যেভাবে মহিলারা ধর্ষিত হচ্ছে, আমরা চাই এর প্রতিকার। তাই আজ আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অশোকনগরে এই থানায় অবস্থান বিক্ষোভ করছি। এর দ্রুত প্রতিকার, আর কোথাও যেন এরকম না ঘটনা ঘটে, তাই আমি আবেদন রাখবো পুলিশ প্রশাসনের কাছে যে আমরা এর প্রতিকার চাই, তারা যেন এটা একটু ভালোভাবে দেবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।
আজকে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের মানুষের সাথে দীর্ঘদিন যাবৎ লড়াই করে যাচ্ছি। এ লড়াই আমাদের থামবে না যতক্ষণ পর্যন্ত আমাদের এই পশ্চিমবঙ্গে যিনি পুলিশ মন্ত্রী এবং আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতক্ষণ না সে পদত্যাগ করছে। কারণ আজকে তিনি তো পশ্চিমবঙ্গকে নৈরাজ্য রূপে পরিণত করেছে, সাথে সাথে আমাদের যারা পুলিশ আছে, যারা আমাদের জন্য দিনরাত পরিশ্রম করার চেষ্টা করে, কিন্তু তাদের এই চেষ্টাকে আটকে দেওয়া হচ্ছে। কারণ আজকে দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে শান্তি বাহিনীরা, যারা ইতিমধ্যে তিনজন ধরা পড়ে কালকে দুর্গাপুরের ঘটনায়, সে নামগুলো আপনারা জানেন, কিন্তু একজনকে ধরা হয়নি। কেন ধরা হয়নি এখনো পর্যন্ত? আর তাদের বিরুদ্ধে যদি কোনো অবজেকশন বা কমপ্লেন করতে যাই আমরা থানায়, আমরা অশোকনগর থানায় দেখেছি এই ব্যাপারটা, কিন্তু পুলিশ প্রশাসন তারা এফআইআর নিতে চায় না, বিভিন্ন গড়িমসি করে। কেন কেন এটা হবে? কেন এটা হবে? সাধারণ মানুষ, মানুষের জন্য আপনারা আমাদের ট্যাক্সের পয়সা আপনাদের রুজি রোজগার চলে, আপনাদের মান্থলি আপনারা যে পয়সাটা পান আপনাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, কিন্তু কেন সাধারণ মানুষকে নিয়ে ছিনিমিনি খেলবেন কেন আপনারা? আমার একাধিক জায়গায় দেখেছি, একাধিকবার পশ্চিমবঙ্গে একের পর এক নারী ধর্ষণ হচ্ছে, মহিলা ধর্ষণ হচ্ছে, মায়েদের বোনেদের ধর্ষণ হচ্ছে। আজকে দুর্গাপুরে দ্বিতীয় বর্ষের কলেজ ছাত্রী, সে পড়াশোনা করতে গেছে, তাকে যেভাবে আজকে সে মৃত্যু সজ্জায়, আজকে সে মৃত্যু সজ্জায় সজ্জিত, এই পরিণতি এর দায় কার? এই রাজ্যের পুলিশ প্রশাসন, এই রাজ্যের পুলিশ মন্ত্রী, তারা কি করছিল? আজকে মমতা ব্যানার্জি যিনি মুখ্যমন্ত্রী, তিনি একটা একটা বক্তব্য দেখছিলাম আমি উত্তরবঙ্গে যাওয়ার আগে, তিনি কি বলছেন? মহিলারা কেন রাত্রে বেরাবে, মেয়েরা কেন রাত্রে বেরাবে? উনি ঠিক করে দেবে নাকি মহিলা রাত্রে বেরোবে কি দিনে বেরাবে? ওনার কথা মতন চলবে? ওনাকে জনতা আজকে ওই চেয়ারটায় বসিয়েছে, কিন্তু উনি কি করছে? মহিলাদের বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে। উনি নিজের ব্যর্থতাটা মহিলাদের উপর ঢেলে দিচ্ছে, দোষ চাপিয়ে দিচ্ছে। আপনি কি করছেন? আপনার পুলিশ প্রশাসন কি করছে যদি মহিলারা আজকে রাস্তাঘাটে না বেরোতে পারে রাত্রিবেলা? আপনারা সব ক্ষেত্রে সব ক্ষেত্রে উত্তরপ্রদেশের দোষ দেখেন, কিন্তু উত্তরপ্রদেশের মহিলারা দেখুন না, দিবারাত্র ঘুরে বেড়াচ্ছে। সেখানে যারা পুলিশ, তারা কিভাবে কঠোর পরিশ্রম করছে, কিভাবে তারা সহযোগিতা করছে সাধারণ মানুষের জন্য।
অশোকনগর থানায় দেখুন, অশোকনগর থানার অফিসাররাও সব দাঁড়িয়ে আছে।
কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ কেন ব্যর্থতা?
ডেপুটেশন বিক্ষোভ চলছে অশোকনগর থানায়।
সে জবাব চেয়ে আজকে ভারতীয় জনতা পার্টি আর যাতে কোনো মা, আর যাতে কোনো বোন কোথাও ধর্ষিতা না হতে হয়, তার জন্য ভারতীয় জনতা পার্টি পথে নেমেছে। এবং অশোকনগর থানাকে আমরা বলবো, এই বিরোধী দল ভারতীয় জনতা পার্টি আপনাদের সম্মান করে, আপনাদের কর্তব্যকে সম্মান করে। আপনারা যদি সঠিক কাজ করেন আমরা অবশ্যই আপনাদেরকে স্যালুট জানাবো, কিন্তু বেঠিক কাজ করলে আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। আমরা চাই না সমাজে বিশৃঙ্খলা তৈরি হোক, কিন্তু রক্ষক যখন ভক্ষক হয়ে দাঁড়ায় তখন সাধারণ মানুষকে এই ন্যায় বিচারের দাবি পথে নামতে হয়। সুতরাং আজকে আমরা লড়ছি, আমরা লড়াইয়ে থাকবো যতদিন না এই হিরোক্র্যাটকে পশ্চিমবঙ্গ থেকে দূর করতে পারি, পশ্চিমবঙ্গ থেকে এই লড়াই আমাদের চলবে।
বিক্ষোভ চলছে, আন্দোলন চলছে। অশোকনগর থানার গেট আটকে এখন বলছেন বাপি মিস্ত্রি,
এখন আমাদের বরিষ্ঠ নেতৃত্ব ননীগোপাল ভট্টাচার্য।
ননীগোপাল ভট্টাচার্য, প্রবীণ নেতৃত্ব বিজেপির, তিনি এবারে বলবেন।
নমস্কার। আজকে একটি বিশেষ মুহূর্তে আমরা অশোকনগর থানার সামনে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তটা কেন এলো এখানে বক্তৃতাতে কাউকে বোঝানোর দরকার নেই। আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা প্রত্যেকে সরকারি কর্মচারী, আমি নিজেও প্রাক্তন সরকারি কর্মচারী। অতএব বলবো, আপনাদেরকে অসম্মান করার জন্য আমরা এখানে আসিনি, আপনাদেরকে শুধু সাবধান করে দেওয়ার জন্য এখানে এসেছি যে সামনের দিন বড় মারাত্মক দিন আসছে। আমি তিনটে মন্ত্রিসভা দেখেছি আমার জীবনে, বাহাত্তর থেকে সাতাত্তরের রাজত্ব, নৈরাজ্য, তারপরে বামফ্রন্ট, তারপরে এই সরকার এলো। দেখবেন আমরা যারা এখানে রাজনীতি করে উপস্থিত হয়েছি, আমরা আমাদের দল নিয়ে ভাবি, অপর পক্ষে শাসক দল কি ভুল করছে তার জন্য আমরা আন্দোলন করি জনগণের স্বার্থে। কিন্তু সবার আগে দেখবেন সকালবেলা যে পাখিগুলো ঘুরে বেড়ায় তার মধ্যে কা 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 বলে, কাক ডাকে। ঠিক এখানে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজেরাই বুঝে নেবেন। তারা জানে এবং বুঝতে পারছে সরকার পরিবর্তনের মুখে, সরকার পরিবর্তনের মুখে, তারা নিশ্চিত করে জানে এবং তাদের কিছুই উপায় নেই। একটা জায়গায় পরিষ্কার করে বলতে চাই, আমরা জন্মেছি অশোকনগরে, মৃত্যু কোথায় জানি না। এই অশোকনগর থানা যেদিন ফাঁড়ি ছিল সেই দিন থেকে আমাদের মতো প্রবীণ যারা বিজেপি বা বিজেপি সংঘ পরিবারে, তারা এখানে আনাগোনা করেছি। এই থানাটি, এই থানা সম্পর্কে আপনাদের যারা এসছেন, এখানে দাঁড়িয়ে আছেন, বিশেষ করে যারা বাহিনীতে আছেন, জেনে রাখুন, এই থানাটি এর কৃতিত্ব বিজেপি দল নয়, ভারতবর্ষের এল কে আডবাণী এবং আমাদের এখানকার পশ্চিমবাংলার প্রথম বিজেপি এমএলএ বাদল ভট্টাচার্য, যিনি এই থানাটি অনুমোদন করেছিলেন কেন? আমি পুরোপুরি জানি, একশো শতাংশ জানি কি কারণে। থানা করতে হলে যারা এখানে পুলিশের চাকরি করেন তারা জানেন, কিন্তু যারা রাজনীতি করি অনেকে জানি না। থানা করতে হলে সর্বভারতীয় অনুমতি লাগে, শুধু রাজ্যের হলে হয় না। এটাকে থানায় উন্নতি করার জন্য বামফ্রন্ট সরকার ভাবেনি ঠিক মতো, ভাবলেও ঠিক মতো করতে পারেনি। সব সময় এখনো যেটা চলে বামপন্থী আমলেও একই চলেছে, বাংলা বঞ্চিত।
বলছেন প্রবীণ বিজেপি নেতা ননীগোপাল ভট্টাচার্য বলছেন।
কেন্দ্রের সাথে শুধু লড়াই, কেন্দ্রের সাথে শুধু লড়াই, বামপন্থীরা লড়াই করেছে, বর্তমানে যারা রয়েছে তারা লড়াই করছে। এ লড়াইতে পিছিয়ে যাচ্ছি আমরা, বাংলার নাগরিকরা পিছিয়ে যাচ্ছে। কে কোন চাকরি করি, কে কোন দল করি, সবার আগে আমরা বাংলার নাগরিক, আমরা পিছিয়ে যাচ্ছি। সেই দিনকে এই বিধায়ক বাদল ভট্টাচার্য তিনি নিজে তদবির করেছিলেন সরকারের, পশ্চিমবাংলা সরকারের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, আর এখানকার যিনি স্পিকার ছিলেন আমাদের পাশেই।
দিয়ে দিচ্ছি এই পর্যন্তই। এরপরে আমরা ফিরে যাচ্ছি আবার নতুন খবরে।